এই কনকনে ঠান্ডার মধ্যে পানি দিয়ে কাজ করা যে কত কষ্টের, কিন্তু রান্নাঘরে পানি ছাড়া কোনো কাজেই সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadika's vlog and cooking. আমি আজকে খুব সহজেই দুই পদ্ধতিতে খুব সহজেই অল্প সময়ে দুইটা রেসিপি করে আপনাদের দেখাবো, সঙ্গেই থাকবেন। আজকে আমি বানাবো নেহারি আর হচ্ছে মাছ। এই জন্য ফ্রিজ থেকে বের করেই দুইটা বড় বড় পোটলা হচ্ছে পানিতে হচ্ছে ছিঙের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে মশলাগুলো রেডি করে নিব, এই জন্য হচ্ছে খুব অল্প সময় যেহেতু, এই জন্য আমি এই কাজটাই করে থাকি। এদিকে আদাগুলো হচ্ছে দিয়ে দিলাম, তারপর জিরাগুলো ধুয়ে ছাঁকনিতে পানি ঝরিয়ে এগুলো হচ্ছে ব্লেন্ডারের বাটিতে দিয়ে দিলাম। এরপর ছোটো এলাচ, গরম মশলা, দারু এলাচগুলো দিয়ে দিলাম, তারপর একটু হালকা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর একটু পানি দিয়ে দিলাম। এতে করে সম্পূর্ণ যে মশলাগুলো একটা সুন্দর একটা গ্রেভি হয়ে যাবে। এই জন্য ব্লেন্ডারে চলে গেলাম, তারপর ব্লেন্ড করে নিলাম। আর একটু একটু করে পানি দিলে ব্লেন্ডারে হচ্ছে যে খুব সফটভাবে এটা হচ্ছে যে পেস্ট হয়ে যায়, আর রান্নাটাও খেতে অনেক ভালো লাগে। একদম একদম হচ্ছে শিলপাটায় যে বেটে আপনারা স্বাদটা পাবেন ঠিক এভাবেই পাবেন। আর এই জন্য প্রথমে আমি নেহারি রান্না করব। নেহারি রান্না করার জন্য আমার প্রেশার কুকার লাগবে। আর প্রেশার কুকারে এখানে হচ্ছে না হলে 3 কেজির মতো বা তারও বেশি হবে হচ্ছে গরুর হচ্ছে পা। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজগুলো আগেই কেটে রেখেছিলাম। তারপর দিলাম লবণ, এরপরে আমি দিয়ে দেব হলুদ। এরপর সকল পরিমাণে হচ্ছে যে আমি মশলাগুলো অ্যাড করব। তারপর এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া, ঠিক আছে, শুকনো মরিচের গুঁড়া। তারপর সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু ধনে গুঁড়া শুকনো। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে রসুন, রসুনের পেস্ট আগে থেকেই করা ছিল। তারপর এখানে যে আমার গ্রেভি টাইপের যে আমি মশলাটা করে রাখলাম সেটা দিলাম। তারপর এখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দিলে একটু তরকারির গন্ধটা আসে না। তারপরে এখানে একটু দিয়ে দিলাম ভিনেগার, একটু দিয়ে দিলাম। তারপর সম্পূর্ণ মশলা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে আলতোভাবে আমি মেখে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর হচ্ছে তেলের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ এই নেহারি রান্নার সময় তেল প্রচুর বের হয়। তারপর আমি একটু পরিমাণ মতো তেল দিয়ে আলতো হাতে এগুলো ভালো করে আমি মেখে নিলাম। আর এই কাজটা যদি আমি চামচ বা অন্য খুন্তি দিয়ে যদি করতাম তাহলে ঢং ঢং একটা শব্দ হতো, এই জন্য হাত দিয়ে সুন্দর করে আমি মেখে নিলাম। নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে আবারও হচ্ছে হাতটা ধুয়ে নিলাম। এরপর চলে গেলাম চুলার পাড়। চুলার পাড়ে হচ্ছে এটা উঠিয়ে দেওয়ার পরে এদিকে মাছের পালা। এবার মাছগুলোকে আমি এই যে নিয়ে আসলাম। এই যে দেখেন মাছ হচ্ছে কেটে নিয়ে এসেছি, কত বড় এই পিসটা রেখেছে। এই যে পেটের এই পিসটা এইভাবে রাখলে মাছটা ভেঙে যায়। আর এদিকে মাছগুলো আবারও আমি হচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। ভালো করে ধুয়ে নেওয়ার পর এখানে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মেখে নিব। আর যেহেতু আমার কাছে শর্ট সময়, এজন্য আমি একটু ঝাঁক দিয়ে হচ্ছে মাছগুলোকে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মেখে নেব। যেহেতু আমার কাছে খুবই অল্প সময়, এই জন্য আমি একসঙ্গে অনেকগুলো কাজ চালু রেখেছি। কোনটার পর কোনটা সবচেয়ে স্টেপ স্টেপ কাজগুলো করাই হচ্ছে ইম্পর্টেন্ট। আর যখন একসঙ্গে 3 থেকে 4টা কাজ করা হয় তখন একটু খুব সাবধানে করতে হয়। আর এদিকে প্রেশার কুকারে ওটা চলছে, আর এদিকে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো যেহেতু একটু পরিমাণে বেশি ছিল, এই জন্য আমি হচ্ছে তাওয়া, যেটাকে বলে ফ্রাই প্যান, এখানে হচ্ছে যে একটু তেল দিয়ে একবারে অনেকগুলো মাছ হবে তাই একবারে এখানে হচ্ছে দিয়ে দেবো। সবগুলো মাছ এখানে দিয়ে দেওয়ার পর মাছগুলোকে হচ্ছে ভেজে ভেজে নিব। আর চুলা যখন হচ্ছে ডাবল চুলা একসঙ্গে থাকে তখন দেখা যায় যে প্রথম চুলাটায় লাইনটা, গ্যাসের লাইনটা একটু থাকে, তাই হচ্ছে বেশি জ্বলে। আর তার যে সাইডের চুলাটা ওরা একটু কম জ্বলে। আর সাইডে যেটা চলতেছে কম, সেখানে আমি ফ্রাই প্যানটা বসাই দিয়েছি। এখানে দিয়ে দিলাম শুধু মাথাটা ছাড়া সবগুলো। আর এদিকে হচ্ছে প্রেশার কুকারটা চলতেছে। আমি এই নেহারি রান্না করার জন্য নেহারি দিয়ে হচ্ছে চিতই পিঠা খাবো। এদিকে চলে আসলাম চিতই পিঠা বানানোর জন্য আটাগুলোকে হচ্ছে চেলে নেব, যাতে কোনো রকমের হচ্ছে দলা বেঁধে না থাকে, তাহলে হচ্ছে যে চিতই পিঠা ভালো হবে না। আসলে একসঙ্গে অনেকগুলো যখন কাজ করা হয় তখন খুবই সাবধানতায় হচ্ছে যে করতে হয়, একটু মনোযোগটা একটু বেশিই লাগে, না হলে হচ্ছে যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একলা মানুষ যখন কাজ করবেন তখন হচ্ছে যে একটু বেশি পরিমাণ মনোযোগ লাগে, আর ঠান্ডা মাথায় হচ্ছে কাজ করতে হয়। এদিকে মাছগুলো উল্টে দিয়ে আসলাম, আর ওদিকে আমার হচ্ছে আটাগুলো চালুনি করা হয়ে গেছে। তারপরে হচ্ছে হালকা একটু গরম পানি দিয়ে তারপরে ওগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তাহলে 20 মিনিট পরে যখন আমি চিতইটা ভাজবো তখন হচ্ছে বেশি ভালো হবে। এদিকে হচ্ছে চিতই পিঠাগুলোকে আমি কুসুম গরম পানি একটু দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে লবণ দিয়ে ভালো করে আগেই মিশিয়ে নিয়েছি। এরপর পানি দিয়ে চিতই পিঠার যে ডোটা আছে এটাকে আমি ভালো করে সুন্দর করে মেখে নিব। প্রথমে আমি চামচের সাহায্য নিয়েছিলাম, তারপর দেখি যে এটা ভালো হচ্ছে না, তাই আমি হাতের সাহায্য নিয়েছি। হাত দিয়ে আবার ভালো করে সুন্দর করে মেখে নিয়েছি। এই শীতের মধ্যে হচ্ছে নেহারি দিয়ে চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে, এই জন্য হচ্ছে যে আজকের এই আয়োজন। তো চিতই পিঠা হচ্ছে আমি আগে অনেকবার ট্রাই করেছিলাম, কিন্তু এরকমভাবে কখনো ট্রাই করা হয়নি। আর হচ্ছে দেখি আজকে কীরকম হয়। চিতই পিঠাগুলোর জন্য আমি ভালো করে ডোটাকে মেখে কিছুক্ষণ 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে এর যে আটা যদি থাকে সেগুলো হচ্ছে যে যদি একটু গুঁড়ি টাইপের থাকে তাহলে পানির সঙ্গে ভালো করে একদম মেখে সফট হয়ে যায়। যখন পিঠাটা হচ্ছে ভাজা হয় তখন একদম ভিতরে যে অনেকগুলো ফোর ফোর সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। এদিকে নেহারিটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই এদিকে একটু পেঁয়াজ ভেজে, যেটাকে বলে তেলানি বা বাগার বলেন, সেটাই হচ্ছে যে আমি একটু পেঁয়াজ ভেজে তারপরে ওখানে ঢেলে দিলাম। এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে, আর এটা একদম পারফেক্টভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এদিকে মাছ রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, আর এই মশলাটা এইভাবে হচ্ছে বানিয়ে নিয়েছি যেটা হচ্ছে রেস্টুরেন্টের মতো একদম গ্রেভি হয়, আর হচ্ছে যে মাছের যে হচ্ছে ঝোলটা থাকে যেটা দেখতেই খুব সুন্দর হয়। এদিকে মশলাটার মধ্যে আমি দিয়েছিলাম পেঁয়াজ, তারপরে বিভিন্ন ধরনের একটু মশলা, কাঁচামরিচ সবগুলো হচ্ছে যে ব্লেন্ড করে নেওয়ার পর এখানে লবণ, হলুদ আর একটু হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে গ্রেভিটিকে ভালো করে আমি একদম সুন্দর করে রান্না করে নিব, বলতে কষিয়ে নিব। তারপর এখানে তেলও একটু দিয়ে দিলাম, দেওয়ার পর কষিয়ে নিলাম। আর ওদিকে তো মাছটা আগেই ভেজে রেখেছিলাম, এদিকে পানি পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে মাছটা রান্না হয়ে গিয়ে একদম ঝোল একটু পরিমাণ মতো থাকে। সেই অনুযায়ী পানি দেওয়ার পর পানিগুলো ভালো করে টকবক করে উঠলো। তারপরে খুব আলতো হাতে মাছগুলোকে আমি এখানে ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে দেওয়ার পর চামচ দিয়ে কোনোভাবে উল্টাপাল্টা করা যাবে না বা খুন্তির এখানে হচ্ছে কোনো ছোঁয়া লাগা যাবে না। আর যদিও লাগান তাহলে হচ্ছে খুব সাবধানে করতে হয়। আর এদিকে মাছ আর পরিমাণ মতো পানি টানি সব কিছু দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর দুইটা হচ্ছে যে নসনি দিয়ে দুই পাশে ধরে ভালো করে একটু মাছটা ঘুরিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর হচ্ছে যখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখেন এখানে হচ্ছে যে কালারটা হচ্ছে যে অনেক সুন্দর হয়েছে, দেখতে একটা লোভনীয় একটা হচ্ছে কালার আর দেখতে একটা রুচিশীল। তারপর এদিকে চিতই পিঠা, তারপর হচ্ছে যে নেহারি খাওয়ার পালা। রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাই আমরা হচ্ছে যে খেতে বসেছি। যে খেয়েছে সেই বলেছে অনেক সুন্দর হয়েছে। তো সবাই আজকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।